ফাঁসি হবে সন্দীপ অভিজিতের, স্পষ্ট আভাস দিল আদালত, ভয়ঙ্কর অপরাধ প্রমাণিত হবার পথে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বিগ ব্রেকিং নিউজ, রাতের বড় খবর। উৎসবমুখী বাংলায় আবার নজরকাড়া আন্দোলনের পথে জুনিয়র ডাক্তারেরা, জিবি বৈঠকে তৈরি খসড়া। কলেজে ভর্তি হতে টিএমসি নেতাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে হয় মেয়েদের, বিস্ফোরক দাবি। আগামী পনেরো মাস ওনাকে ঘুমাতে দেব না, যা পাপ করেছে ধ্বংস হবেই, আরও বড় হুঁশিয়ারি শুভেন্দুর। আরজিকর কাণ্ডের মূল ষড়যন্ত্রী কে? অবশেষে প্রকাশ্যে এলো বড় নাম, জেনে নিন বিস্তারিত। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে এবং গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো চল্লিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, ফাঁসি হবে সন্দীপ অভিজিতের, স্পষ্ট আভাস দিল আদালত, ভয়ঙ্কর অপরাধ প্রমাণিত হবার পথে। ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলেছিলেন ডিসি সেন্ট্রাল, শুনে কি বললেন অভিক জানবো। অভিষেকের মেয়ের উদ্দেশ্যে কুমন্তব্য করে গ্রেপ্তার, এবার বিরাট পদক্ষেপ অভিযুক্ত দুই মহিলার। আরজিকর কাণ্ডে সন্দেহ হওয়ায় ছবি তুলিয়েছিলেন চিকিৎসক, মোবাইলে ময়নাতদন্তের পনেরোটি ছবি ভরসা। পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নাই, অনুব্রত জেলায় ফিরতেই হুঁশিয়ারি কাজলের। কালী পুজোর পরে কামব্যাক অনুব্রতর, কাজলের অনুপস্থিতিতেই তৈরি হলো স্ট্র্যাটেজি। বিনীতকে বিধানসভায় পাঠিয়েছেন মমতাই, চাঞ্চল্যকর দাবি শুভেন্দুর, পুজোর পর আরও বড় খেলা। অনেক জ্বালিয়েছে, এদের বাবা ছুটেছে, এবার ওদেরও ছোটাবো, তেড়ে গেলেন জুনিয়র ডাক্তাররা। মেয়েদের গোপনাঙ্গ মাছের পেটির মতো, শিক্ষকের মন্তব্যে কলেজে যেতে ভয় পাচ্ছেন ছাত্রীরা। মমতা অভিষেকের মাস্টার স্ট্রোক, এবছরের মধ্যে এগারো লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা দেবে সরকার। মাথায় বাজ কেষ্টর, তিহার ফেরত অনুব্রতকে নিয়ে এবার বিরাট সিদ্ধান্ত তৃণমূলের, তোলপাড় বাংলা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ, বিগ ব্রেকিং, রাতের বড় খবর। সেই রাতে টালা থানার অন্দরেই বদলে হয় আরজিকর কাণ্ডের প্রমাণ, আদালতে আর ঠিক কি জানালো সিবিআই জানবো। আগামী পনেরো মাস ওনাকে ঘুমাতে দেব না, যা পাপ করেছে ধ্বংস হবেই, আরও বড় হুঁশিয়ারি শুভেন্দুর। আরজিকর কাণ্ডের মূল ষড়যন্ত্রী কে? অবশেষে প্রকাশ্যে এলো বড় নাম, জেনে নিন বিস্তারিত। ফের সর্বনাশা কর্মনীতিতে যাবার অজুহাত খুঁজছেন জুনিয়র চিকিৎসকেরা। যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের আন্দোলন ব্যবহার করতে দেব না, হুঁশিয়ারি ডাক্তারদের। থ্রেট কালচারে এবার নাম জড়ালো আরজিকরের তেরো জন চিকিৎসকের।
আরজিকর কাণ্ডে ঐতিহাসিক পদক্ষেপ, খোলা আদালতেই হবে বিচার, বড় সিদ্ধান্ত বিচারকের। উৎসবমুখী বাংলায় আবার নজরকাড়া আন্দোলনের পথে জুনিয়র ডাক্তারেরা, জিবি বৈঠকে তৈরি খসড়া। পঞ্চায়েত ব্যবস্থা এবার সরাসরি নিয়ন্ত্রণ করবে কেন্দ্র, আইন তৈরি হবে শুনে আশঙ্কা বিমানের। প্রতিশ্রুতি পালন করছে না প্রশাসন, সাত দফা দাবি জানিয়ে মুখ্য সচিবকে ইমেল করলেন জুনিয়র ডাক্তারেরা। সংঘাতের আবহেই বাংলার বন্যা নিয়ে বড় উদ্যোগ ডিভিসির, জারি হলো সার্কুলার। ভুয়ো নথি থেকে প্রমাণ লোপাট, সন্দীপ অভিজিতের ডেরা ছিল এই জায়গায়। ডিসেম্বরে এগারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা দেবে রাজ্য, মাস্টার স্ট্রোক মমতার। ধর্ষকদের যারা মালা পরিয়েছেন তাদের আন্দোলনকে ব্যবহার করতে দেব না, বিজেপিকে পরিষ্কার বার্তা জুনিয়র চিকিৎসকদের। ঘটনা ধামাচাপা দিতে অভিককে আসরে নামিয়েছিলেন সন্দীপ, তথ্য পেল এজেন্সি। একই দিনে নবান্ন, লালবাজার এবং কালীঘাট অভিযানের ডাক, কড়া হুঁশিয়ারি শুভেন্দুর। কালীঘাট, লালবাজার, নবান্ন ত্রিফলা অভিযানে অনড় শুভেন্দু দিলেন বড় হুঁশিয়ারি। কলেজে ভর্তি হতে টিএমসি নেতাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে হয় মেয়েদের, বিস্ফোরক দাবি। বিরলতম নিষ্ঠুর হত্যাকাণ্ড তিলজলার শিশু মৃত্যুর মামলায় এক বছরের মধ্যেই ফাঁসির সাজা ঘোষণা। দুষ্কৃতীরা বিক্ষোভ দেখিয়ে পুজোকে কলুষিত করতে পারে, বিস্ফোরক টিএমসি নেতা স্বরূপ বিশ্বাস। ঘূর্ণবর্তের দাপটে ফের বৃষ্টি দুর্যোগ বঙ্গে, কতদিন চলবে, কোন কোন জেলায় সতর্কতা জানবো। দক্ষিণবঙ্গের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে ডিভিসি, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে কর্মীদের একদিনের বেতন সাহায্য। কার্নিভাল হবে কার্নিভালের মতোই, উৎসব বিতর্কের মাঝেই ঘোষণা নবান্নর। লালু প্রসাদ যদি গ্রেপ্তার হতে পারে তাহলে মমতা কেন গ্রেপ্তার হতে পারবে না? সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধেও তদন্তের নির্দেশ, নজরে আরজিকরের তেরো জন, রিপোর্ট চাইলেন কর্তৃপক্ষ। মাননীয়া আপনি পালাতে পারবেন না, ভরা সভায় মমতাকে হুঙ্কার দিলেন শুভেন্দু। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আরজিকর কাণ্ডের মূল ষড়যন্ত্রী কে, অবশেষে প্রকাশ্যে এলো বড় নাম, জেনে নিন বিস্তারিত। তো আরজিকরের ঘটনার পর থেকেই শাস্তির দাবিতে আওয়াজ উঠছে গোটা রাজ্য জুড়ে। সঞ্জয় রায় থেকে শুরু করে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন অনেকে, তবে আরও অনেকেই এই ঘটনায় ষড়যন্ত্র করেছেন বলে দাবি করছে বিরোধীরা। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজ আবারও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম করে সোচ্চার হলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এই দিন এই ব্যাপারে সুকান্ত বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন, শুধু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে ফাঁসি দিলেই আরজিকর কাণ্ডের বিচার হবে না। যদি প্রকৃত বিচার হয় তাহলে প্রত্যেকটি ষড়যন্ত্রকারী যারা আছেন তাদের প্রত্যেকের শাস্তি দেওয়া উচিত। আর আমরা মনে করি এই ঘটনায় যিনি অন্যতম ষড়যন্ত্রের ভূমিকায় রয়েছেন তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই তার পদত্যাগের দাবি আমরা করছি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ফাঁসি হবে সন্দীপ অভিজিতের, স্পষ্ট আভাস দিল আদালত, ভয়ঙ্কর অপরাধ প্রমাণিত হবার পথে। তো আরজিকর ধর্ষণ এবং খুনের মামলায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সংশ্লিষ্ট হাসপাতাল এবং মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এই দুজনকেই শিয়ালদা আদালতে তোলা হয়। সেখানেই তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বিচারপতি। আদালতের তরফে স্পষ্ট বলা হলো, সন্দীপ এবং অভিজিৎ যে ধরনের অপরাধের সঙ্গে যুক্ত তাতে এই দুজনের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, উৎসবমুখী বাংলায় আবার নজরকাড়া আন্দোলনের পথে জুনিয়র ডাক্তারেরা, জিবি বৈঠকে তৈরি খসড়া। তো আশ্বিনের শারদ প্রাতেও আন্দোলনের রংমশাল জ্বালিয়ে রাখতে চান জুনিয়র ডাক্তারেরা, সেই মতো পরিকল্পনাও তৈরি করে ফেলেছেন তারা। জুনিয়র ডাক্তারদের জিবি সভা ছিল, সূত্রের খবর, সেখানেই দুই থেকে তিন দফা কর্মসূচির খসড়া প্রস্তুত করে ফেলেছেন তারা, যারা প্রথমটি হতে চলেছে শুক্রবার সাতাশে সেপ্টেম্বর। অক্টোবরের গোড়ায় দেবীপক্ষের শুরুতেই তাদের আন্দোলনকে আরও বড় রূপ দিতে চান জুনিয়র ডাক্তারেরা, যার মূল দাবি নির্যাতিতার বিচার, স্বাস্থ্য ব্যবস্থা সংক্রান্ত আরও কিছু দাবি সামনে নিয়ে আসতে চাইছেন তারা, যার মধ্যে অন্যতম বাংলার স্বাস্থ্যক্ষেত্র থেকে থ্রেট কালচার বা হুমকি সংস্কৃতি সমূলে উৎখাত করা। শুক্রবার দক্ষিণ কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে একটি নাগরিক কনভেনশন করতে চলেছেন জুনিয়র ডাক্তারেরা। অক্টোবরের গোড়ায় কীভাবে কেমন আন্দোলন হবে তা এখনই প্রকাশ্যে না আনলেও জুনিয়র ডাক্তারদের অনেকে একান্ত আলোচনায় বলছেন তারা সেই আন্দোলনের অভিঘাত সারা বাংলায় পৌঁছে দিতে চান। আরও একটি বিষয়কে সচেতনভাবেই আঘাত করতে চাইছেন জুনিয়র ডাক্তারেরা, তা হলো মুখ। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সামনের সারিতে যারা ছিলেন বা সাংবাদিক সম্মেলনে যারা কথা বলেছেন তাদের অনেকেরই এই আন্দোলনের মুখ হিসেবে বর্ণনা করেছেন, কিন্তু কিঞ্জল নন্দ থেকে দেবাশিস হালদার বা রুমেলিকা কুমেরারা বলছেন তারা কেউই ব্যক্তিগতভাবে বা কয়েকজন আন্দোলনের মুখ নন, এই আন্দোলনের মুখ মানুষ। জুনিয়র ডাক্তারদের আন্দোলন যেভাবে সামাজিক রূপ পেয়েছে সেটিই ধরে রাখতে চান তারা। সাধারণ মানুষ যেভাবে যেমন জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছেন, তেমনি বিভিন্ন সমাজের অংশের দাবি আদায়ের আন্দোলনে জুনিয়র ডাক্তারেরাও সম্পৃক্ত হতে চাইছেন, সেই সব আন্দোলনে যোগও দিচ্ছেন তারা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কলেজে ভর্তি হতে টিএমসি নেতাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে হয় মেয়েদের, বিস্ফোরক দাবি। তো তৃণমূল কংগ্রেস নেতাদের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তবেই কলেজে অ্যাডমিশন মেলে, এমনই বিস্ফোরক অভিযোগ করলেন বঙ্গ বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার। আরজিকরের মতো রাজ্যের একাধিক মেডিকেল কলেজ এবং হাসপাতালে থ্রেট কালচার চলার যে অভিযোগ উঠেছে সেই আবহেই সুকান্ত অভিযোগ করেছেন যে বিভিন্ন কলেজে ভর্তি চক্র চলছে, রাজ্যে এখন একটাই নীতি চলছে, সেটা হলো ফেলো করি মাখো তেল। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়ে সুকান্ত অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী পুরো পশ্চিমবঙ্গকে বাজারে পরিণত করেছেন। অনার্স নিয়ে কলেজে ভর্তি হওয়ার জন্য বাজারে গিয়ে নিজেকে বিক্রি করতে হয় বলে দাবি করেছেন বঙ্গ বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সুকান্তের কথাই, কলেজে শুধু থ্রেট কালচার নয়, ভর্তি চক্র চলে, আপনি তৃণমূল নেতাদের পয়সা দিন। অনেক ক্ষেত্রে বলতে খারাপ লাগছে, বেশ কিছু জায়গায় আমরা দেখেছি মেয়েদের সঙ্গে বিশেষ শারীরিক সম্পর্ক স্থাপনের লোভ দিয়ে তাদের দেওয়া হয়, মানে অ্যাডমিশনের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করার মতো, শ্লীলতাহানি করার মতো ঘটনা পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে ঘটছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কার্নিভাল হবে কার্নিভালের মতোই, উৎসব বিতর্কের মাঝেই ঘোষণা নবান্নর। তো এবছরের দুর্গাপুজো নিয়ে অনেক রকম মতামত তৈরি হয়েছে জনমানসে। আরজিকরের ঘটনার প্রেক্ষিতে একটা অংশের মানুষ দাবি করেন এবছরের পুজোর উদযাপন না হওয়াই বাঞ্ছনীয়। আর একদল বলেন পুজোর সঙ্গে বহু মানুষের রুটি রুজি জড়িয়ে, সে কথা মাথায় রাখা উচিত। কেউ আবার দাবি করেন পুজো হোক কিন্তু উৎসব নয়। এইসবের মাঝেই প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন উৎসবে ফেরার কথা। এই নিয়েও বিতর্ক ঘনায় প্রশ্ন ওঠে দুর্গাপুজো পরবর্তী যে কার্নিভাল হয় রেড রোডে তারই বা কী হবে? সব প্রশ্নের উত্তর মিলল আজ। নবান্নের তথ্য এবং সংস্কৃতি বিভাগ থেকে নোটিশ জারি করে ঘোষণা করে দেওয়া হলো পনেরোই অক্টোবর রেড রোড কার্নিভাল অনুষ্ঠিত হবে। শুধু কার্নিভাল নয়, এদিনের বিজ্ঞপ্তিতে এক গুচ্ছ পুজো কর্মসূচির উল্লেখ করা হয়েছে। লেখা হয়েছে, শারদোৎসব বাংলা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। শিল্পীদের নিত্য নতুন সৃজনশীলতা এবং সাধারণের অংশগ্রহণে শারদোৎসব বাংলার সংস্কৃতিকে আরও নান্দনিক করে তুলেছে। বাঙালির শিল্পচেতনার গরিমাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দু হাজার তেরো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার বিশ্ব বাংলা শারদ সম্মান পুরস্কার চালু করেছে। এবছরও সেই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ডিসেম্বরে এগারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা দেবে রাজ্য, মাস্টার স্ট্রোক মমতার। তো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ফের বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আটকে থাকা আট হাজার দুশো কোটি টাকার অর্থ না পেয়ে এবার রাজ্য কোষাগার থেকেই অর্থ প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে সিদ্ধান্ত হয় রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলার আবাস যোজনার অধীনে প্রায় এগারো লক্ষ পরিবারকে পাকা বাড়ি নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। এই টাকা তিন কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে দেওয়া হবে, পরবর্তী কিস্তিতে চল্লিশ হাজার টাকা এবং শেষ কিস্তিতে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এই পদক্ষেপে রাজনৈতিক প্রভাব অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষত সরকার এই অর্থ প্রদানের সময়সীমা এমনভাবে নির্ধারণ করেছে যাতে শেষ কিস্তি বিধানসভা নির্বাচনের সাত আট মাস আগে বিতরণ করা হয়। ঠিক যেমন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় দু কোটি মহিলার অ্যাকাউন্টে বর্ধিত ভাতা দেওয়া হয়েছিল। নবান্নের একটি সূত্র জানিয়েছে প্রায় এগারো লক্ষ উপভোক্তা এবং তাদের পরিবার মিলিয়ে এই প্রকল্পের মাধ্যমে চুয়াল্লিশ লক্ষ মানুষ উপকৃত হবেন। এতে তৃণমূল কংগ্রেসের গ্রামীণ ভিত্তি আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.